জম্মু কাশ্মীরে জঙ্গি হানার পর থেকে নানান মানে বিষয় অনেকে মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়াতে, তার জেরে অশান্তি ছড়িয়ে ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা থাকছে। এবং এরকমই একটা ঘটনা ঘটতে চলেছিল গোঘাটে, গোঘাটের শ্যামবাজার এলাকাতে অঞ্চলেতে একটি ঘটনা। সেখানে এক ব্যক্তি বিতর্কিত পোস্ট করেন সোশ্যাল মিডিয়াতে এবং তারপর অন্য ধর্মাবলম্বী মানুষ তারা ক্ষুব্ধ হয়ে পড়েন এবং বিষয়টি এমন জায়গায় পৌঁছে যায় যে বিরাট একটা গন্ডগোল লাগার মতো অবস্থা। সেখানে তড়িঘড়ি খবর পেয়েই পুলিশের বিশাল বাহিনী সেখানে যায় এবং যে ব্যক্তি এই বিতর্কিত পোস্টটা করেছিলেন তাকে সেখান থেকে আটক করে নিয়ে আসা হয়। আমরা একটা কথাই বলতে চাইছি, আরামবাগ টিভিও সেটা বলতে চাইছি এবং যে কারণেই আজকে আমরা এই খবরটা আনছি, সেটা হচ্ছে যে এই ধরনের পোস্ট এখন খুবই সেন্সিটিভ টাইম। এই সময় একটা ছোট মন্তব্য, ছোট বক্তব্য অনেক বড় বিতর্ক তৈরি করতে পারে। যারা ন্যাশনাল মিডিয়াতে দেখছেন যে বড় বড় ফিগার, যারা এমপি, তাদেরও কিছু কিছু মন্তব্য জেরে তারা কিন্তু কার্যত এক ঘরে এক ঘরে হয়ে পড়ছেন। সুতরাং এমন কিছু ঘটনা, এমন কিছু মন্তব্য কেউ মানে করবেন না এই সময় অন্তত, যাতে করে তার প্রভাব একটা বিরাট কিছু হতে পারে, অনেক মানুষের ক্ষতি হতে পারে। কারণ যখন কোনো গন্ডগোল লেগে যায় তখন কিন্তু অনেক নিরীহ মানুষ সব থেকে মানে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, বেশিরভাগ নিরীহ মানুষই ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন। যে কারণেই আমরা আজকের এই গোঘাটের বিষয়টি উল্লেখ করতে চাইছি, যদিও আমরা ছবি দেখাচ্ছি না, সব ছবি সমস্ত ফুটেজ আমাদের কাছে রয়েছে, কোন ব্যক্তি এই কাজ করেছেন এবং তারপর সেখানে কি হলো, অশান্তি, সমস্ত ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে। আমরা কিন্তু সেটা প্রকাশটা আনছি না, আনতে চাইছি না এই কারণেই, কারণ সেটা দেখে অন্যত্র আবার না কোনো হিংসা ছড়ায়। কিন্তু খবরটা করতে চাইছি এই জন্যই যে যাতে করে এই ধরনের পোস্ট এই ধরনের পোস্ট থেকে বিরত থাকেন সাধারণ মানুষ, কারণ তাতে করে এই যদি না বিরত না যদি থাকেন তাহলে শান্তি শৃঙ্খলা নষ্ট হবে এবং একটা বিরাট ক্ষতির মুখে পড়তে হবে। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, তুমি তো বিষয়টির দিকে সকাল থেকে নজর রেখেছিলে, একেবারে নাম না করে তুমি বলো যে কি পরিস্থিতি তৈরি হয়েছিল।
দেখো, একটা ঘটনা হচ্ছে যে গোঘাটের যে শ্যামবাজার আছে, সেই শ্যামবাজারের লালপুর এলাকার ঘটনা। এবং এই ঘটনায় যেটা বিষয় হচ্ছে যে একটি ফেসবুকে পোস্ট ঘিরে বিতর্কিত একটি পোস্ট করা হয়। সেই বিতর্কিত পোস্টের জন্য এলাকার মানুষ, অন্য ধর্মাবলম্বীর মানুষ, তারা সেই পোস্টকে দেখে সেখানে গিয়ে তার সঙ্গে এক ব্যক্তি যিনি এই পোস্ট করেছেন তাকে ঘিরে ধরে, কেন এই ধরনের পোস্ট করা হয় এরকম করে প্রায় হাজার পাঁচেক লোক সেই এলাকায় জড়ো হয় তার বাড়ির সামনে। এবং সেই খবর গোঘাট থানার পুলিশের কাছে যায়। সেখানে বিশাল পুলিশ বাহিনী সেখানে যায়, এমনকি আসতে হয় অ্যাডিশনাল এসপিকে এবং আরামবাগ মহকুমা জুড়ে সেখান থেকেও পুলিশ যেতে হয়। কারণ এই ধরনের একটা পোস্ট যেখানে একটা সমস্যা হয়েছে, যেটা সব থেকে বড় জঙ্গি হানা হয়েছে জম্মু কাশ্মীরের পুলওয়ামায় অবন্তিপুরে, সেই সেইখানে জঙ্গি হানার পর এমনি যারা আমরা ভারতবাসী তাদের মনে এমনি একটা শিহরণ জাগিয়ে দেবে যে এই ধরনের ঘটনা জঙ্গি হানায় মানুষের সহ ভারতবর্ষের সারা মানুষ কিন্তু একদিকে প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন, অন্যদিকে এই সুযোগে কিন্তু বিভিন্ন জন সেই সেই সব বিতর্কিত পোস্ট করে আরও হাওয়া গরম করতে চাইছেন। এইগুলো অনেকে ভুল করে করছেন, অনেকে জেনে বুঝে করছেন। সেই সব হাওয়া গরম করা আর জন্য কিন্তু বিতর্কিত ফেসবুক পোস্ট ঘিরে যেসব অশান্তি শুরু হয়েছিল আজ ওই এলাকায়, গোঘাটের ওই এলাকায়, সেখানে কিন্তু একটা বিশাল বড় সড় গন্ডগোল হতে পারত। সেখানে কিন্তু আর আরামবাগ থানা, আরামবাগ মহকুমা জুড়ে যে পুলিশ বাহিনী বা গোঘাট থানা থেকে শুরু করে হুগলি জেলা পুলিশ, সেখানে কিন্তু সেই বিষয়টাকে কন্ট্রোল করেছে, সেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে এবং সেই কারণেই কিন্তু সেখানে অনেকটাই শান্তি ফিরে এসেছে বলা যায়। এই জন্যই কিন্তু পুলিশের পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে যে কোনো ধরনের বিতর্কিত পোস্ট এই সময় বা যে কোনো সময় ফেসবুক হাতের কাছে থাকলেই কোনো ধরনের বিতর্কিত পোস্ট, কোনো কাউকে আঘাত করা পোস্ট করা চলবে না, এটা কিন্তু বলা হচ্ছে পুলিশের তরফ থেকে। সেখানে এখন সোশ্যাল মিডিয়া অর্থাৎ যেখানে ইন্টারনেটের ব্যবহার চলছে সেখানে এই ধরনের কোনোভাবেই পোস্ট করা যাবে না এবং হোয়াটসঅ্যাপ হোক বা ফেসবুক হোক, যেখানেই পোস্ট করা হোক, প্রথম যে ব্যক্তি পোস্ট করবে সেটা কিন্তু সহজেই এখন যা পদ্ধতি রয়েছে তাতে কিন্তু সহজেই ধরা পড়ে যাবে কোন ব্যক্তি প্রথম পোস্ট করেছেন, তার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হতে পারে এবং এই নিয়ে আইনগত যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা হতে পারে। সেক্ষেত্রে সকলকেই, আমাদের সমাজের সমস্ত মানুষকেই কিন্তু সতর্ক থাকতে হবে যে কোনো রকম বিতর্কিত পোস্ট না করা। এবং এই কারণে কিন্তু একটা ঘটনা যেটা তুমি বললে যে একজন হয়তো গন্ডগোলটা বাধায় বিতর্কিত পোস্ট করে, সেই কারণে কিন্তু গোটা এলাকা জুড়ে একটা গন্ডগোল শুরু হলে কিন্তু সেই সব অঞ্চল টোটাল কিন্তু সমস্ত অঞ্চলেই কিন্তু সেই আগুন ছড়িয়ে পড়ে। অতএব এই যে পোস্ট ঘিরে কিন্তু পুলিশের তরফ থেকে আজকে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই কারণে অনেকটাই কিন্তু গন্ডগোল এড়ানো গেছে। শফিকুল দা।
ওকে, আমরাও চাইছি, Arambagh tv চাইছে যে এই ধরনের বিষয় থেকে যেন সাধারণ মানুষ দূরে থাকেন, জেনে বুঝে বা ভুলবশত যদি কখনো হয়েও যায় সেটাকে সঙ্গে সঙ্গে রিমুভ করার অপশন আছে, সেটা যেন করে নেওয়া হয়, তা নাহলে তা বড় কিছু ঘটনা ঘটে ঘটে যাবে। এমনিতেই এত মানুষের প্রাণ গেছে, একটা অন্যরকম মানে ভাবাবেগ তৈরি হয়েছে বলা যায়, সেই জায়গায় যদি এই ধরনের কোনো একটা সেন্টিমেন্ট নতুন করে তো ক্রিয়েট করা হয়, সেখানে একটা আলাদা টেনশন তৈরি হবে, সেখান থেকে বড় ক্ষতি হয়ে যেতে পারে। এবং যে যিনি করবেন তিনিও যে পার পাবেন তা নয়। এই যে যে ব্যক্তি গোঘাটে পোস্টটি করেছিলেন তাকে কিন্তু অলরেডি পুলিশ অ্যারেস্ট করেছে, মানে গ্রেপ্তার করেছে, আটক করে নিয়েছে, যেটা আমাদের কাছে এখনো পর্যন্ত খবর। সুতরাং বিষয়টি থেকে এড়িয়ে থাকাই ভালো, তাতে করে তিনি নিজেও সেফ থাকবেন এবং সমাজও সেফ থাকবে।